দেখতে দেখতে আমাদের মাঝে চলে আসলো শীতকাল, আর এই শীতকালের জন্য মজাদার একটি সবজির রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম আমি। আর এই সবজিটার নাম দিয়েছি আমি বুটের ডাল দিয়ে মজাদার চিংড়ি মাছের সবজি। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রিয় ভাই ও বোনেরা? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শীতকালে সবজি পছন্দ করে না এমন মানুষ কিন্তু নেই। আমাদের সকলের ঘরেই কিন্তু কম বেশি শীতকালে প্রচুর পরিমাণে সবজি আসে, আর দেখা যায় অল্প অল্প সবজি থেকেও যায়। সেই সবজিগুলো দিয়ে কিন্তু আপনারা চাইলে আমার মতো এরকম মজাদার একটি সবজি রান্না করে খেতে পারেন। যেহেতু দেখতেই পেলেন কি কি সবজি আমি নিয়েছি সেটা তো আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এদিকে আমি বুটের ডালটা সিদ্ধ করে নিয়েছি, দেখতে পাচ্ছেন এটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এখানে আমি পরিমাণ মতো লবণ, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ ধনিয়ার গুঁড়ো দিয়ে দিব। দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিব। এখন এটাকে আমি একটি ডাল ঘুটনির সাহায্যে একটু ঘুটে নেব। ভালোভাবে এটাকে ঘুটে নিতে হবে। এখন এখানে গুটা হয়ে গেলে আমি গরম পানি দিব। আপনারা কিন্তু এই ডালে ঠান্ডা পানি দিবেন না, তাহলে খেতে কিন্তু ভালো লাগবে না। আমি পাশের চুলায় গরম পানি বসিয়ে রেখেছিলাম, সে গরম পানিটা আমি ডালে দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর এটা কিন্তু বুটের ডাল দিয়ে খেতে বেশি ভালো লাগে মুসুরির ডালের থেকেও। আপনারা চাইলে মুসুরি ডাল বা খেসারি ডাল এগুলো দিয়েও খেতে পারেন, কিন্তু বুটের ডালটা দিয়ে বেশি ভালো লাগে। তারপরে দিয়ে দিলাম কড়াইতে তেল, তারপরে পেঁয়াজ দিয়ে দিলাম, আমি কিছু ছেঁচে নিয়েছিলাম রসুন, তারপরে দিয়ে দিলাম চিংড়ি মাছ। দিয়ে এগুলোকে ভালোভাবে ভেজে নেব বাদামি কালার হওয়ার আগ পর্যন্ত। বাদামি কালার হয়ে গেলে এখানে আমি সবজিগুলোকে দিয়ে দেব। এখানে আমি কি সবজি ব্যবহার করেছি দেখতেই পাচ্ছেন, আলু, কয়েকটা সিম আর অল্প পরিমাণে লাউ। আমার ঘরে যেটা ছিল সেটাই আমি দিয়েছি। আপনারা চাইলে আরও বেশি সবজিও মিলিয়ে নিতে পারেন। তারপরে এটাকে ভালোভাবে ভেজে নিতে হবে, এরকম সুন্দর করে ভেজে নিতে হবে। দেখেন আমার সবজিটা কিন্তু ভাজাতেই সিদ্ধ হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। এভাবে সুন্দর করে ভেজে নিতে হবে। তারপরে এখানে আমি দিয়ে দেবো হাফ চামচের একটু কম হলুদ, একটু মরিচ, একটু ধনিয়ার গুঁড়ো, পরিমাণ মতো লবণ। জাস্ট সবজিটা যেভাবে হয় ওরকমভাবে মশলাটা দিতে হবে। যেহেতু আমি ডালে মশলা দিয়ে দিয়েছি, তাই সবজিটার পরিমাণ করে মশলাটা আপনারা এখানে দিতে হবে। তারপরে এখানে বোম্বাই মরিচ আর কাঁচা মরিচ দিয়ে দেবো। কিন্তু সবজি ডালে কিন্তু বোম্বাই মরিচটা খুব ভালো লাগে, যেহেতু খুব সুন্দর একটি ঘ্রাণ আসে, আমার কাছে খেতে ভালো লাগে। তারপরে এভাবে বোম্বাই মরিচটা আমি ভেঙে দিয়েছি, এখানে দেখতে পাচ্ছেন। এখন এখানে আমি অল্প পরিমাণে পানি দিয়ে দিব, দিয়ে ভালোভাবে কষিয়ে নেব যেন মশলাটার গন্ধটা না থাকে। এভাবে সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কষিয়ে নিচ্ছি। আর আমার সবজিগুলো কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এখানে আমি দিয়ে দিব যে পালং শাকগুলো কেটে রেখেছিলাম সেই পালং শাক। আর এইটা কিন্তু এক মুঠো শাক ছিল আমার ঘরে, আমি এক মুঠো শাকই দিয়ে দিয়েছি। দিয়ে একটু নেড়ে চেড়ে নিব ভালোভাবে, এভাবে একটু নেড়ে চেড়ে নিতে হবে, দেখতেই পাচ্ছেন। আর পাশের চুলায় কিন্তু আমি ডালটা বসিয়ে রেখেছি, কারণ ডালটাকে কিন্তু গরম গরম অবস্থায় দিতে হবে। আর ডালটাও একটু জাল হওয়ার প্রয়োজন আছে, তো ডালটাও জাল হয়ে গিয়েছে, আমার সবজিগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এই ডালটাকে আমি সবজির ভিতরে ঢেলে দেব।
দেখতে পাচ্ছেন এভাবে সবজির ভিতরে ঢেলে দেব। ডালটা দেওয়ার পরে কিন্তু আমি বেশিক্ষণ জাল করব না, আর এটা কিন্তু ঢেকে রান্না করার কোনো প্রয়োজন নেই, কারণ এই সবজিগুলো আমার ভাজাতেই সিদ্ধ হয়ে গিয়েছিল। আর ঢেকে দিলে কিন্তু সবজির কালারটাও নষ্ট হয়ে যাবে। নামানোর আগে আমি এখানে দিয়ে দিলাম একটু পাঁচফোড়নের গুঁড়ো। পাঁচফোড়নের গুঁড়োটা অবশ্যই একটু দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন খুব সুন্দর একটি ঘ্রাণ আসবে। বিশ্বাস করেন, অল্প কিছু উপকরণ দিয়ে যে এত মজাদার সবজি রান্না করা যায় সেটা আমার ধারণাই ছিল না। এই সবজিটা আপনাদের ভাইয়া খাওয়ার পরে বলতেছে, বিশ্বাস করো এর আগে এত মজাদার সবজি আমি কখনো খাই নাই। আর সত্যিই আমার প্রিয় ভাই ও বোনেরা, এই সবজিটা খেতে অসাধারণ হয়েছিল। আর ঘরে থাকা উপকরণ দিয়ে দুজি এরকম মজাদার একটি সবজি রান্না করা যায়, তাহলে কেনই বা রান্না করে খাবেন না? অবশ্যই কিন্তু শীতকাল থাকতে থাকতে এই মজাদার সবজিটা একদিন বাসায় রান্না করে খেয়ে আমাকে কমেন্টে জানিয়ে যাবেন কেমন হয়েছিল। দুজি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।